ভোটের আগেই রাজ্যে আসছে আরও সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তো সাত দফায় ভোট হবে পশ্চিমবঙ্গে। তো আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোটে কিভাবে রক্তপাত হয়েছে, কিভাবে রিগিং হয়েছে, ভোট গণনা কারচুপি হয়েছে, বিভিন্ন কিছু আপনারা দেখেছেন। কোর্টে কেস হয়েছে, কোর্টের বিভিন্ন রকম মামলা এসছে এবং অনেক সময় বলা গিয়েছিল যে যেভাবে রিগিং হয়েছে বা ভোট গণনা কারচুপি হয়েছে, ব্যালট বক্স ফেলে দেওয়া, ব্যালট বক্স পুড়ে দেওয়া, তো হাইকোর্ট একটা রায় দিতে পারে যে আবার নতুন করে ভোট হবে, কিন্তু কোথাও কেউ হয়তো সঠিকভাবে তাদের সেই ইনসাফ বা যে তার অন্যায় যে সেটা পায়নি। তো এর মধ্যেই রাজ্যে আরও আসছে সাতাশ বাহিনী কেন্দ্রীয় বা কোম্পানি বাহিনী আসছে কেন্দ্র সরকারের। আমরা দেখে নেব যে নির্বাচনে পশ্চিমবঙ্গে সন্ত্রাস দমন করাই মূল চ্যালেঞ্জ কমিশনের কাছে, তাই তো এত করে কোম্পানি পাঠানো হচ্ছে এবং রুট মার্চ চলছে, প্রতিটা জেলায় কিন্তু রুট মার্চ চলছে এবং কোন কোন জেলা স্পর্শকাতর সবগুলিকেই স্পর্শকাতর ধরা হয়েছে সম্ভবত। এবং আপনাদের জেনেছেন যে প্রিসাইডিং অফিসারের কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভোটটা একটু খুব আগের থেকে সুরক্ষিত আপনারা মনে করতে পারেন, কেননা বিভিন্নভাবে কেন্দ্র বাহিনী এবং সাত দফায় ভোট, তাতে কেন্দ্র বাহিনীর সংখ্যাটা বেশি থাকবে প্রতিটা বুথে। সে বিষয়ে তারা সজাগ, এ কথা আগে জেনে গেছে জাতীয় নির্বাচন কমিশন। তো ভয়মুক্ত পরিবেশে ভোট করাতে দেশের মধ্যে শুধুমাত্র বাংলাতেই সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, এমনটা দাবি কমিশনের। সেই কথায় মাথায় রেখে লোকসভা ভোটের নিঘণ্ট প্রকাশের অনেক আগেই রাজ্যে চলে আসে কেন্দ্রীয় বাহিনী। পয়লা মার্চ থেকে রাজ্যে দফায় দফায় বাহিনী আসতে থাকে। প্রথম দফায় এসেছিল একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সাতই মার্চ দ্বিতীয় দফায় এসেছিল পঞ্চাশ কেন্দ্রীয় বাহিনী, পঞ্চাশ কোম্পানি। প্রতিদিন তাদের বিভিন্ন এলাকায় রুট মার্চ করতেও দেখা যাচ্ছে। এরপর রাজ্যে আরও সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এপ্রিল মাসের পয়লা এক তারিখের রাজ্যে চলে আসবে আরও সাতাশ কোম্পানি বাহিনী। এই মর্মে জারি হয়েছে নির্দেশিকা। সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে রয়েছে পনেরো কোম্পানি সিআরপিএফ, পাঁচ কোম্পানি বিএসএফ, সাত কোম্পানি সিআইএসএফ। তো আমি একটু আপনাকে বলে দিই, বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, সিআইএসএফ মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এবং C central reserve police force. এই ফোর্সগুলি বিভিন্ন আধা সামরিক বাহিনী। এই সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যের কোথায় কোথায় মোতায়েন করা হবে সে সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। দ্রুত সে সিদ্ধান্ত নিতে রাজ্যকে অনুরোধ করেছে জাতীয় নির্বাচন কমিশন। আগামী উনিশ এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট হবে, তার আগেই রাজ্যে একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো প্রসঙ্গে কেন্দ্রের জেলাশাসককে বিচ্ছে তৃণমূল কংগ্রেস। তো এখানে কাউকে যদি বেশি করে হাজার হাজার লক্ষ লক্ষ যদি সেন্ট্রাল ফোর্স পাঠানো হয় তাতে এখানে আপত্তি কি আছে, তাই না? যাই হোক, ভোটটা তো ভালো হবে, মানুষের ভোট দিতে পারবে। তো বন্ধুরা, আপনার মতামত কি এবার রাজ্যে এক কথা লোকসভা ভোট কেমন হতে পারে, সুস্থ হবে না স্বাভাবিক হবে না মানুষ ভালোভাবে ভোট দিতে পারবে, আপনার মন কি বলে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। Thank you so much.